প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School এর পক্ষ থেকে তোমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করব ৭৮ পৃষ্ঠার অনুশীলনীর ২ ও ৩ নং প্রশ্ন। মূল আলোচনায় যাওয়ার আগে অনুরোধ করব, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। ২ নং প্রশ্নে বলা আছে, ১ নং কাজের প্রতিটি সমস্যায় প্রতিটি ভগ্নাংশের জন্য ন্যূনতম কতটি করে গুণনীয়ক বের করতে হয়েছিল তা লেখো। ১ নং প্রশ্নে আমরা দুইভাবে গসাগু নির্ণয় করেছি, গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে। তো যখন আমরা গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে গসাগু নির্ণয় করেছি তখন প্রতিটি ভগ্নাংশের জন্য ন্যূনতম কতটি করে গুণনীয়ক নির্ণয় করতে হয়েছিল সেটা বের করতে বলা হয়েছে। তো চলো সমাধান করি। প্রথম যে প্রশ্নটি ছিল ১/৫ এবং ৩/১০, এই দুটি ভগ্নাংশের প্রত্যেকটির জন্য ন্যূনতম গুণনীয়ক বের করতে হয়েছিল যথাক্রমে ২টি ও ৩টি। অর্থাৎ ১/৫ এই ভগ্নাংশটির জন্য ন্যূনতম ২টি গুণনীয়ক বের করতে হয়েছিল এবং ৩/১০ এই ভগ্নাংশটির জন্য ৩টি গুণনীয়ক বের করতে হয়েছিল। আমরা যদি একটু দেখি, পূর্বের ভিডিওটি যদি তোমরা দেখে থাকো তাহলে দেখবে যে ১/৫ এবং ৩/১০, এই ১/৫-এর জন্য সর্বনিম্ন ২টি গুণনীয়ক আমাদের বের করতে হয়েছিল। এই দুইটি আমরা এক্সট্রা লিখেছি, আমরা এখানে এ দুটি না লিখলেও পারতাম। তো সর্বনিম্ন আমাদের ২টি বের করতে হবে। তারপর ৩/১০-এর জন্য সর্বনিম্ন ১, ২, ৩, ৩টি বের করতে হবে। তারপরে যে ২ নং প্রশ্নটি ছিল সেটি ছিল ১/৬ এবং ৫/৮, এই দুটি ভগ্নাংশের জন্য যথাক্রমে ন্যূনতম গুণনীয়ক বের করতে হয়েছিল ৪টি এবং ১৫টি। অর্থাৎ ১/৬-এর জন্য ন্যূনতম ৪টি গুণনীয়ক বের করতে হয়েছিল এবং ৫/৮-এর জন্য ১৫টি গুণনীয়ক বের করতে হয়েছিল। আমরা যদি একটু দেখি, এই দুই নংয়ে ১/৬-এর জন্য ন্যূনতম ১, ২, ৩, ৪, ৪টি গুণনীয়ক বের করতে হয়েছিল এবং ৫/৮-এর জন্য ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৫টি গুণনীয়ক বের করতে হয়েছিল। তারপরে আসি ৩ নং প্রশ্নে। ৩ নং প্রশ্নে আছে ২/৭ এবং ৬/৮, এই দুটি ভগ্নাংশের জন্য ন্যূনতম গুণনীয়ক বের করতে হয়েছিল যথাক্রমে ৮টি এবং ২১টি। তার মানে ২/৭-এর জন্য গুণনীয়ক বের করতে হয়েছিল ৮টি এবং ৬/৮-এর জন্য গুণনীয়ক বের করতে হয়েছিল ২১টি। আমরা যদি একটু দেখি, যেমন ২/৭-এর জন্য ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, অর্থাৎ ২/৭-এর জন্য ৮টি গুণনীয়ক বের করতে হয়েছিল। আগেই বলেছি যে আমরা এরপরেও একাধিক গুণনীয়ক লিখতে পারি, এ দুটো না লিখলেও চলতো। তারপরে ৬/৮, অর্থাৎ ৬/৮-এর জন্য ২১টি গুণনীয়ক বের করতে হয়েছিল। তারপরে ৪ নং প্রশ্ন, ৪ নং প্রশ্নে আছে ১/৭ ও ১/১১, এই দুটি ভগ্নাংশের জন্য যথাক্রমে গুণনীয়ক বের করতে হয়েছিল ১১টি এবং ৬০টি। অর্থাৎ ১/৭-এর জন্য ১১টি এবং ১/১১-এর জন্য ৬০টি। আমরা একটু দেখি যে ১/৭-এর জন্য ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১/৭-এর জন্য ন্যূনতম গুণনীয়ক বের করতে হয়েছিল ১১টি এবং ১/১১, ১/১১-এর জন্য ১, ২, ৩, ৪, 5, 6, 7। 1/11-এর জন্য ন্যূনতম গুণনীয়ক বের করতে হয়েছিল 7টি। তারপরে 5 নং প্রশ্ন, 5 নং প্রশ্নে তিনটি ভগ্নাংশ আছে, 1/2, 1/3, 1/4। এই তিনটি ভগ্নাংশের জন্য ন্যূনতম গুণনীয়ক বের করতে হয়েছিল যথাক্রমে 6টি, 4টি ও 3টি। 1/2 এর জন্য 6টি, 1/3 এর জন্য 4টি এবং 1/4 এর জন্য 3টি। আমরা যদি একটু দেখি যে 5 নং প্রশ্ন, যে 1/2 এর জন্য 1, 2, 3, 4, 5, 6, 6টি গুণনীয়ক আমরা বের করেছিলাম ন্যূনতম। তারপরে 1/3 এর জন্য 1, 2, 3, 4, 4টি এবং 1/4 এর জন্য 1, 2, 3, 3টি। তো এটা ছিল আমাদের যে ন্যূনতম গুণনীয়ক। এই যে আমরা বেশি দেখছি, আবারও বলছি 1/14, এখানে 1/15, 1/16, এটি আমরা একটা করে বেশি লিখেছিলাম, এটা না লিখলেও চলতো। তারপরে 6 নং প্রশ্ন, 6 নং প্রশ্ন তিনটি ভগ্নাংশ আছে, 1/5, 3/10 এবং 7/15। এই তিনটি ভগ্নাংশের জন্য যথাক্রমে 6, 9 এবং 14টি গুণনীয়ক বের করতে হয়েছিল। যেমন 1/5-এর জন্য 6টি, 3/10-এর জন্য 9টি এবং 7/15-এর জন্য 14টি। আমরা একটু দেখি যে 1/15-এর জন্য 1, 2, 3, 4, 5, 6, 6টি এবং 3/10-এর জন্য 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টি এবং 7/15-এর জন্য 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14টি। তো আমরা দেখলাম যে এই 6টি প্রশ্নের কোন ভগ্নাংশের জন্য কতটি গুণনীয়ক বের করতে হয়েছিল। এর পরের যে প্রশ্নটি আছে 3 নং প্রশ্ন, সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের পর লবের উপাদানগুলোর তুলনা করে কি তুমি 2 নং কাজের সাথে কোনো সম্পর্ক নির্ণয় করতে পারো? তার মানে এর আগে যে আমরা গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে গসাগু নির্ণয় করেছিলাম, সেখানে প্রতিটি ভগ্নাংশের জন্য কতটি গুণনীয়ক বের করতে হয়েছিল সেই সংখ্যার সাথে এখানে যে পরে আবার সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে যে গসাগু নির্ণয় করেছিলাম, সেখানে যে সমহরের যে লব আছে সেই লবের সাথে ওই যে ন্যূনতম গুণনীয়কের কোনো সম্পর্ক আছে কিনা সেটি আমাদের বের করতে বলা হয়েছে। তো চলো আমরা সমাধান করি। তো আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের পর লবের উপাদানগুলোর তুলনা করে আমি 2 নং কাজের সাথে একটি সম্পর্ক নির্ণয় করতে পেরেছি। তাহলে সম্পর্কটি কি? সম্পর্কটি হলো ভগ্নাংশগুলোর গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে গসাগু নির্ণয় করার ক্ষেত্রে প্রতিটি ভগ্নাংশের জন্য নির্ণেয় ন্যূনতম গুণনীয়কের সংখ্যা। অর্থাৎ আমরা গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে যখন গসাগু নির্ণয় করেছিলাম তখন প্রতিটি ভগ্নাংশের জন্য কতটি ন্যূনতম গুণনীয়ক নির্ণয় করতে হয়েছিল সেটা সংখ্যা কিভাবে বের করতে হবে? সমহর বিশিষ্ট ভগ্নাংশের যে লব আছে, প্রতিটি ভগ্নাংশ থেকে যে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ নির্ণয় করেছিলাম, এই সমহর বিশিষ্ট ভগ্নাংশের লবকে আমরা ভাগ করব ওইখানে যতগুলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ আছে সেই সমহর বিশিষ্ট ভগ্নাংশের লবের গসাগু দ্বারা। তো আমরা যদি একটা উদাহরণ দেখি, যেমন এখানে 4 নং প্রশ্নের আমরা উদাহরণ দেখছি। এখানে 4 নং প্রশ্নে আছে 1/7 এবং 1/11। এটি এই দুটি যে ভগ্নাংশ আছে এই দুটি ভগ্নাংশের সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে এখানে গসাগু নির্ণয় করা হয়েছে এবং এই 4 নং প্রশ্নেরই আবার গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে গসাগু নির্ণয় করা হয়েছে। তো আমরা যদি দেখি এখানে যে এই সমহর বিশিষ্ট ভগ্নাংশের লব, আমরা এই যে 1/7 এবং 1/11 এই দুটি ভগ্নাংশ থেকে দুইটি সমহর বিশিষ্ট ভগ্নাংশ পেয়েছি। একটি হলো 11/77 এবং আরেকটি হলো 7/77। এখন এখানে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশের যে লব আছে, সমহর বিশিষ্ট যে ভগ্নাংশের যে লব আছে 11, সেই 11কে যদি আমরা এখানে সমহর বিশিষ্ট ভগ্নাংশের এই জায়গায় লিখি, এখন এই 11কে যদি সমহর বিশিষ্ট ভগ্নাংশের লবগুলোর গসাগু, দেখো এখানে 11 এবং 7, এই যে দুটি সমহর বিশিষ্ট ভগ্নাংশ, এর যে লব 11 এবং 7, এই 11 এবং 7-এর গসাগু হচ্ছে 1। এই 1 দ্বারা যদি ভাগ করি তাহলে যে সংখ্যাটা আমরা পাবো সেই সংখ্যাটি হচ্ছে 11, এবং এই 11 হচ্ছে যে প্রতিটি গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে গসাগু নির্ণয় যখন করেছি তখন প্রতিটি ভগ্নাংশের জন্য যে গুণনীয়ক নির্ণয় করেছি সেই ন্যূনতম গুণনীয়কের সংখ্যা 11। আমরা যদি এখানে দেখি 1/7-এর জন্য আমরা 11টি গুণনীয়ক নির্ণয় করেছিলাম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 এরকম। তারপরে আবার যদি 1/11, 1/11 থেকে আমরা সমহর বিশিষ্ট যে ভগ্নাংশটি পেয়েছিলাম সেটা হচ্ছে 7/77, এই লব হচ্ছে 7। এখন এই যে লব 7, সমহর বিশিষ্ট ভগ্নাংশের যে লব 7, এই লব 7কে আমরা যদি সমহর বিশিষ্ট ভগ্নাংশের লবগুলোর গসাগু মানে 1, এই 1 দ্বারা ভাগ করি তাহলে যে সংখ্যাটি আমরা পাবো 7। এই সংখ্যাটি হচ্ছে ওই ভগ্নাংশ অর্থাৎ 1/11-র যে ন্যূনতম গুণনীয়কের সংখ্যা। যে দেখো 1/11-র ন্যূনতম গুণনীয়ক হচ্ছে 1 2 3 4 5 6 7। আমরা আরো একটা উদাহরণ দেখব, উদাহরণ 5। এখানে উদাহরণ 5-এ আছে 1/2, 1/3 এবং 1/4। এই 1/2, 1/3 এবং 1/4 এই তিনটে ভগ্নাংশের সমহর বিশিষ্ট ভগ্নাংশ হচ্ছে 6/12, 4/12 এবং 3/12। এখন আমরা যদি প্রথম যে সমহর বিশিষ্ট ভগ্নাংশটি আছে এইটি নিয়ে যদি কাজ করি, এটা লব হচ্ছে 6। এখন এই 6কে এদের যে গসাগু 6, 4 এবং 3, এই তিনটি সমহর বিশিষ্ট লবের যে গসাগু সেই লবের গসাগু হচ্ছে 1। এই 1 দ্বারা যদি ভাগ করি তাহলে যে সংখ্যাটি আমরা পাবো সেই সংখ্যাটি হচ্ছে এই যে 1/2-এর 2 দ্বারা 2-এর যখন আমরা গুণনীয়ক নির্ণয় করছি সেটার ন্যূনতম সংখ্যা। দেখো 1/2 এর গুণনীয়ক নির্ণয় করছি তার ন্যূনতম সংখ্যা কত? 1 2 3 4 5 6, এই হচ্ছে 6। আবার 1/3 এর ক্ষেত্রেও একই অবস্থা, যেমন এখানে এটা আছে কত? 4, সমহর বিশিষ্ট ভগ্নাংশের লব আছে 4, এই 4কে যদি আমরা গসাগু 1 দ্বারা ভাগ করি তাহলে হবে 4। তার মানে 1/3 এর আমরা 4টি গুণনীয়ক নির্ণয় করেছিলাম। দেখো ন্যূনতম গুণনীয়ক 1 2 3 4, আর এটা আমরা এক্সট্রা হিসাবে অতিরিক্ত হিসাবে লিখেছিলাম, এটা না লিখলেও চলতো। তারপর আবার 1/4, 1/4-এর এই যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের লব হচ্ছে 3, এই 3কে যদি আমরা এই যে গসাগু আছে 1, এই 1 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে যে সংখ্যাটি পাবো সেটি হচ্ছে 3, এবং এই সংখ্যাটি হচ্ছে 1/4-এর ন্যূনতম গুণনীয়কের সংখ্যা। দেখো এখানে 1/4, 1/8 এবং 1/12, এইটা হচ্ছে তিনটি গুণনীয়ক, ন্যূনতম গুণনীয়ক, সেটি হচ্ছে এই 3। আশা করছি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। আজকের ক্লাসে এই পর্যন্তই। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।